হ্যালো বন্ধুরা, Keva Avishkar চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব যা প্রায় 70 থেকে 80% গর্ভবতী নারীকে প্রভাবিত করে, গর্ভাবস্থায় কোমর ব্যথা। যদি আপনি বর্তমানে এই সমস্যার সম্মুখীন হন বা কাউকে চেনেন যিনি এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখব কেন এই ব্যথা হয়, কিভাবে আপনি এর থেকে মুক্তি পেতে পারেন এবং কখন এটি আরও গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করুন আর যে কোনো প্রয়োজনে ভিডিওটি ডাউনলোড এবং শেয়ার করুন। তাহলে চলুন শুরু করি। যখন আপনার গর্ভাবস্থা বাড়তে থাকে, আপনার শরীরে এমন কিছু পরিবর্তন হয় যা কোমর ব্যথার কারণ হতে পারে। আসুন জেনে নিই এর কিছু প্রধান কারণ। গর্ভাবস্থায় আপনার শরীর বিশেষ কিছু হরমোন নিঃসরণ করে যা আপনার পেলভিক লিগামেন্টগুলোকে নরম করে দেয়। এর ফলে আপনার জয়েন্টগুলো আরও বেশি ফ্লেক্সিবল হয়ে যায়, যা আপনার কোমর এবং হিপে অতিরিক্ত চাপ সৃষ্টি করে এবং ব্যথার কারণও হতে পারে। এছাড়াও যখন আপনার জরায়ু বড় হতে থাকে, তখন আপনার শরীরের মাধ্যাকর্ষণ কেন্দ্র সামনের দিকে সরতে থাকে, যা আপনার পেটের পেশিগুলোকে সম্প্রসারিত ও দুর্বল করে দেয়। এর ফলে কোমরের অতিরিক্ত চাপ পড়ে। গর্ভাবস্থায় ওজন বাড়া স্বাভাবিক, কিন্তু এটি আপনার কোমরের উপর বাড়তি চাপ সৃষ্টি করে এবং সায়াটিক নার্ভের উপর চাপ বাড়লে কোমর, হিপ এবং থাইয়ে ব্যথা হতে পারে। এটি জানা গুরুত্বপূর্ণ যে কখন কোমর ব্যথা আরও গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। যদি আপনি ষষ্ঠ বা সপ্তম মাসে মারাত্মক কোমর ব্যথা অনুভব করেন, যা আপনার তলপেট বা থাইয়ে ছড়িয়ে পড়ে, অথবা যদি কোনো অস্বাভাবিক তরল নির্গমন দেখতে পান, তাহলে এটি প্রিম্যাচিওর লিবারের লক্ষণ হতে পারে। এই ক্ষেত্রে অবিলম্বে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এখন চলুন কিছু উপায় দেখে নিই যা আপনাকে এই ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। কোমর ব্যথা নিয়ন্ত্রণ রাখার অন্যতম উপায় হলো হালকা ব্যায়াম, যেমন যোগ ব্যায়াম বা হাঁটা। এটি আপনার পেশিগুলোকে শক্তিশালী করতে এবং স্ট্রেস কমাতে সাহায্য করবে। তবে গর্ভাবস্থায় নতুন কোনো ব্যায়াম শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। একটি ম্যাটারনিটি বেল্ট ব্যবহার করলে কোমরের ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভালো পজিশন মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দাঁড়ান, বসুন বা শুয়ে থাকুন। বসার সময় একটি বালিশ ব্যবহার করুন যাতে আপনার কোমরে সাপোর্ট থাকে। হালকা গরম সেক দিলে আপনার কোমরের ব্যথা থেকে আরাম পাওয়া সম্ভব এবং নিয়মিত ম্যাসাজও সাহায্য করতে পারে। খাদ্য ও পুষ্টি এই ব্যাপারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় আপনার বাচ্চা আপনার শরীর থেকে প্রচুর ক্যালসিয়াম গ্রহণ করে, তাই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আপনার হাড়কে শক্তিশালী এবং সুস্থ রাখে।